একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একজন আমাকে করেছিলেন। তিনি জানতে চেয়েছিলেন যে অ্যানিমিয়ার জন্য বড়দের ক্ষেত্রে হিমোগ্লোবিনের যে কাট অফ থাকে সেটা কি শিশুদের ক্ষেত্রেও প্রযোজ্য? সো আজকে এই বিষয়ে কথা হবে। শিশুদের ক্ষেত্রে বিভিন্ন এজ গ্রুপে হিমোগ্লোবিনের বিভিন্ন রকম কাট অফ থাকে। যেমন যে সমস্ত শিশুদের বয়স 6 মাস থেকে 5 বছর, তাদের ক্ষেত্রে লেস দ্যান 11 hemoglobin হলেই সেটাকে অ্যানিমিয়া ধরা হবে। যাদের বয়স ধরে নিন 6 বছর থেকে 12 বছর, তাদের ক্ষেত্রে লেস দ্যান 11.5 গ্রামস পার ডেসিলিটার হলে তখন তাকে অ্যানিমিয়া বলা হবে। যাদের বয়স 12 থেকে 14 বছর, তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের কাট অফ হচ্ছে 12 গ্রামস পার ডেসিলিটার। আর যাদের বয়স 15 বা তার উপরে, তাদের ক্ষেত্রে হিমোগ্লোবিনের কাট অফ অ্যাডাল্টের সেম, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে less than 13 grams per decilitre আর মহিলাদের ক্ষেত্রে less than 12 grams per decilitre.